তো ঘটনা হয়েছে, রূপার ম্যাডামের বাড়িতে আইছিলাম, তো আপনারা দেখছো ম্যাডাম রে, ম্যাডামও বয়ে বয়ে কাজ শিখাইতেছে। তো ওখানে ম্যাডামও কইছে স্টুডেন্টরে কইছে যে লেবু খাওয়াইব, তো আইসি ম্যাডামের লেবু গাছের তলে, ঠিক আছে। ব্লাউজ বানাইছে আজকা, তোমরা দেখাইতেছে, এই দেখো বউয়ে ব্লাউজ বানাইছে। হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড ইভিনিং। আর ব্যাপার হয়েছে দেখো, আমি তো আপনার ডেলান দিয়ে বই রয়েছি, তো ইখানে একটাই কারণ আমি ডেলান দিয়ে বই রয়েছি না, আমি এখানে আইসি ওখানে এও বউরে খুঁজতে খুঁজতে গেছিলাম বাড়িতে গিয়ে অফিসতে বাইক গেছি, বাইক গিয়ে এসে দেখি একটু রেস্ট টেস্ট করতাম আসলাম, তো ঘরে গিয়ে দেখি বউ নাই। তো ঠিক আছে, বউজন নাই, বউ তো কাজের জায়গা মাঝে মধ্যে অনেকখানে মেকআপ টেকআপে যায়। আচ্ছা ঠিক আছে, ঘরে গেলাম, একটু শুইলাম, রেস্ট করতাম, গিয়ে দেখি বেডশিটও নাই। তো যা মানে আমার কপাল এতই খারাপ, বউ নাই বেডশিটও নাই। তো যাই হোক, এখন আইসি এখানে, তো আইসে বউরে পাইছি, লোকে আবার বেডশিটও পাইছি, মানে বউ বাইর থেকে অনেক সময় বেডশিট লিয়ে আইছি। আর বউ কি কাজ করতে আছে বেডশিট দিয়ে তোমরা একটু দেখাই তোমরা রে। এই যে দেখো, এই যে দেখো, আমি আর বাতে মরতাম না। এই দেখো আমার সিরা বেডশিট রে এখন এখানে কি কি বানানো হইতেছে। আমি আইসে বেডশিট তো এখানে ভাই মনটা ভালো লাগছিল, কিন্তু এখন বেডশিট দিয়ে যে কিতা বানাইতেছে এটা বউ আমি তো নিজে বুঝাচ্ছি না।
অনকে লাভ হয়েছে না লস হয়েছে?
এই দেখো এখানে ম্যাডাম বই রইছে, আর হ্যাঁ
বেডশিটে কাটছে, লাভ হয়েছে না লস হয়েছে?
বেডশিট কাটছে যে আমার লাভ হইছে, মানে এখন লাভ হইছে এটা তো আমি তো ঘুমাইতাম আসলাম, এখন কথা হইছে এটা দিয়ে কিতা বানাইতেছে আমি তো বুঝতাছি না।
এটা ব্লাউজ ব্লাউজ
হ্যাঁ
বেডশিট দিয়ে ব্লাউজ।
ব্লাউজ তোমার আর ব্লাউজ ব্লাউজ কিনা ব্লাউজ কিনা না একটা আর দাম লাগতো না, আমাকে বেডশিট দিয়ে ব্লাউজ করে নেব।
এটা কিতা? তো তুমি ঘরের বেডশিট মানুষে ইয়ে দিয়ে না করে, পত্রিকা টত্রিকা দিয়ে না করে, কি দাও দিদি?
না কথা হলো আমার ব্লাউজ নাই, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
না,
তুমি ব্লাউজ কিনেও দাও না, তো ঘরতে ভাবলাম যে বেডশিট লই 5.5টা বানাতে তাহলে আমার এক বছর যাবো গা।
ওই আমারও কইতাছে দিদি জামাই এত ব্লাউজ সিলাইতাম কাপড়ও কিনা দে না, অন কেমনে সিলাইতাম? তো আমি কই তাহলে ঘরে বেডশিট বুডশিট যা আছে একটা উড়াইলে আইও।
আচ্ছা,
কত এদিকে উড়াইলে আইছি বেডশিট
ব্যাপার হচ্ছে এটার মধ্যে আরেকটা রিস্ক আছে। অন আমার প্যান্ট শার্ট আগে তো এমনি দেখছো আমার জিন্সের স্যুট পরে দোকানে জায়গা, আমার জুতা পরে দোকানে জায়গা, অন আমার শার্ট প্যান্ট রাখতে অসুবিধা, কারণ কোন সময় কাটটা ব্লাউজ বানাই লাগবে কোনো গ্যারান্টি নাই, মানে আমার শার্ট ব্লাউজ হয়ে যাবে। তো যাই হোক, বউ মানে ওই সেলাই শিখতে আছে, ঠিক আছে, মেকআপ আর্টিস্ট সেলাই সব, মানে আর কই না, আমি খাওয়ানো মরতাম না, আমার দিন মানে ভগবানের দেখে লাইছে, ঠিক আছে।
আর তো কবে বউ ভালো না, আর তো কবে বউ ভালো না, বউ দিক
হ্যাঁ
আজকে তারিফ করো বউয়ের,
দিয়া
হ্যাঁ বিপ্লব তুমি কো কিরে কিরে বিয়ে তারিফ তো
আজকে তো কমসে কম বউয়ের তারিফ করো। হ্যাঁ।
তোমারে তোমারে বালা রাখুন লাগে, বালা খাবানোর লাগে আমি জান প্রাণ দিয়ে লাইতেছি, এরপরও তুমি বেমানি করো।
করতেছি, আমি তো তারিফই করতেছি, আমি তো তারিফই করতেছি। ঘরের বেডশিট কেটে কোন ইয়ে দে জান ফ্রান দে কছে ঘরের, তোমরাই কো, তোমরা কোনোদিন করো ঘরের বেডশিট কেটে এটা দেখো সিরিয়ালে ঠিক আসলো আমার বালা বেডশিটটা, ওই দেখো তো কয়েকদিন আগে কিনে আনছি নতুন, এই যে দেখো এটা কিটা বানাইতেছে, আর ম্যাডামে এনে আছে শিখাইতেছে। তো ঘটনা হয়েছে, রূপার ম্যাডামের বাড়িতে আইছিলাম, তো আপনারা দেখছো ম্যাডাম রে, ম্যাডামও বয়ে বয়ে কাজ শিখাইতেছে। তো ওখানে ম্যাডামও কইছে স্টুডেন্টরে কইছে যে লেবু খাওয়াইব, তো আইসি ম্যাডামের লেবু গাছের তলে, ঠিক আছে? তো এই লেবু গাছটা তোমরা একটু দেখাই কি সুন্দর লাগতেছে। আর তিনটা দেখো গয়াম আমি লইয়া লিছি, ঠিক আছে? ওই দেখো কেমন লাগতেছে তোমরা একটু কও। এই যে আমি তিনটা মাইরা দিছি, এই যে দেখছো নি, তিনটা মেরে দিয়েছি। আর বাড়িতে গিয়ে লেবু দিয়ে আজকে যদি মাংসটা হয়তো ভালো আছিল, কিন্তু বউ তো মাংস আনতো না। আর গাছটা দেখছো নি, এই যে দেখো গাছটা, লেবু গাছটা দেখো, এই যে এর নিচে ফেলে রয়েছে গয়ামের মতো। এটি গয়াম না লেবু আমি বুঝতেছি না, তোমরা দেখিয়া কত এটি কিতা। এই স্পেশাল স্টুডেন্ট থাকলে স্পেশাল স্টুডেন্টরে দেয় আর কি, তো ম্যাডামে তো এই লিগে হয়েছে, ম্যাডামে নিজের হাতে গাছটা লাগাইছে। তো তোমরা এই গাছের নিচে আমি ওখানে বইয়া গাছের তলার দিকে ফাটছি, দেখতেছো নি গাছটা খুব আর বাম্পার বাতাস হইতেছে, একটা সুন্দর সুন্দর বাতাস। তো লেবু টেবু লইয়া তো দেখলা, আর আই বললাম নিচে আইসা সেই আমি বোয়া দিছিলাম। তো ওখানে 2 ঘন্টা পরে আমি আবার ভিডিওটা চালু করছি, ঠিক আছে? 2টা ঘন্টা, 2 ঘন্টা পরে এই দেখো বউয়ে ওখানে কাজটা সারছে, ওখানে গুছাইতেছে ব্যাগ গাটে গুট্টা
আর বসে শিক্ষা লাইসেন্স দেখাই তোমার।
হ্যাঁ,
কিতা জানি বানাইছো বউ, একটা ব্লাউজ বানাইছে আজকা, তোমরা দেখাইতেছে। এই দেখো বউয়ে ব্লাউজ বানাইছে, দেই দেই
ব্যাট কাপড়, তোমার ব্যাট কাপড় দিয়া
আমার বেড কাপড় দিয়ে ব্লাউজ, চিন্তা করো সুন্দর হয়েছে,
হ্যাঁ, সুন্দর
এই দেখো, দেখা যাক, তবে খেল সুন্দর হোক।
বাহ। এটা রূপা নিজের হাতে বানিয়েছে। এই যে ম্যাডাম তো দেখতেছো, ম্যাডাম ঘুমাই রইছে, এখানে ম্যাডামের দাদা আছে, হ্যাঁ ম্যাডামের সহযোগিতা করছে।
না, ম্যাডাম সহযোগিতা করছে, আরেক ম্যাডাম আসলো, ম্যাডামে। হ্যাঁ,
না, সুন্দর হয়েছে। প্রথম দুই দিনে যদি দূর হয়ে থাকে।
প্রথম 2 দিনের ব্লাউজ বানানি দেখছো নি তোমরা? এই যে
দুদিনে ব্লাউজ বানালে চিন্তা করা যায়।
এবার হ্যাঁ, এবার তোমরা যদি কেউ শিখবা মনে করো আমার এই কাজ দেখা, তাড়াতাড়ি এ করো।
হ্যাঁ চিন্তা করেন যায়, চিন্তা করেন যায় একদম। আর তো ম্যাডাম তো এনে আছে, ম্যাডাম এমনি শিখা বানা, মানে অখন রাত্র হয়ে গেছে তো, মানে সারাদিন সকাল থেকে সারাদিন সকাল থেকে দখল,
কটা বাজে? 10টা বাজে। 10টা, আমার 12টার সময় আইছি।
12টার থেকে ক্লাস করতে করতে আর কতক্ষণ থাকতো, শরীরের জোশ কিচ্ছু নাই, আর গ্লুকোজ 2-3টা খাই লাইছে অলরেডি,
মানে আমি স্টুডেন্ট ক্লান্ত হয়েছে না, টিচার ক্লান্ত হয়ে গেছে, স্টুডেন্ট এরপর বাজে না।
টিচার ক্লান্ত। এবার ভাই জান তো এই চলো। আর এই যে লাস্ট ফিনিশিং ব্লাউজের, আর জায়গা তোলে দাদা,
তবে
টাটা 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 ভাই।
আচ্ছা ম্যাডাম জায়গা তোলে,
টাটা
ওই এমনি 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 টাটা।
আর তুমি কি বাই যাইবা?
এই
হ্যাঁ
অনটা
টাটা এমনি, টাটা এমনি।
পঙ্কজ টাটা।
টাটা।
বেডশিটটা তো তোমার পুরান বেডশিট লয়ে এসেছি, যদি একটা নতুন বেডশিটে আনতাম তাহলে ফইরা আমি মেলার যাই দেখতাম।
সুন্দর লাগতো।
আমি কোন দিন জানি না আমার শুট কেটে নিয়ে ব্লাউজ বানাইলে, আমি তো বুঝিনি বন্ধু বান্ধবীরা, যেদিন আমি শুট পাইতাম না মনে করবো এদিকে আমার শুট গেছে ব্লাউজের তলে। ঠিক আছে, বাই বাই, গুড নাইট সবাই রে। আর গুড নাইট মা, আমার তো ভিডিও অনেক সময় দিনের বেলা টিনের বেলা যায়, তোমরা গুড মর্নিং গুড নাইট তিনোটা এক লগে উইশ করে দিতেছি, ঠিক আছে? চলো বাই।